হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আজকের আলোচনার টপিক আঠারো বছর বয়স বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন আমরা শুরু করছি। এক নং প্রশ্নে রয়েছে আঠারো বছর বয়স বেঁচে থাকে কিসে? অপশনে রয়েছে বেদনায়, দুর্যোগে আর ঝড়ে, আঘাতে নাকি অসহ্য বেদনায়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দুর্যোগে আর ঝড়ে। আঠারো বছর বয়স বেঁচে থাকে কিসে? দুর্যোগে আর ঝড়ে। আঠারো বছর বয়স কবিতার মূল সুর। অপশনে রয়েছে নৈতিকতা, বিবেকবোধ, অদম্য তারুণ্য শক্তি নাকি ভীরুতা। কোনটি সঠিক? অপশনে রয়েছে নৈতিকতা, ভীরুতা, বিবেকবোধ, অদম্য তারুণ্য শক্তি। সঠিক উত্তরটি হচ্ছে অদম্য তারুণ্য শক্তি। আঠারো বছর বয়স বেঁচে থাকে কিসে? আগের প্রশ্নটি, উত্তরটি হবে হচ্ছে কি দুর্যোগে আর ঝড়ে। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এখানে হাল শব্দটির অর্থ অপশন রয়েছে আশা, দশা, স্বপ্ন নাকি লাঙল। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দশা। হাল শব্দটির অর্থ কি? দশা। প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য পংক্তিটির রচয়িতাকে? অপশন রয়েছে সুকান্ত ভট্টাচার্য, কাজী নজরুল ইসলাম, আহসান হাবিব নাকি শামসুর রহমান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, কবি সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের সম্পাদিত কাব্যগ্রন্থের নাম। অপশন রয়েছে ঘুম নেই, আকাল, পূর্বাভাস নাকি ছাড়পত্র। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে আকাল। সুকান্ত ভট্টাচার্যের সম্পাদিত কাব্যগ্রন্থ হচ্ছে কি আকাল। আঠারো বছর বয়সে কি নেই? অপশন রয়েছে ভয়, নিরাশা, সংশয় নাকি অবসাদ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ভয়। ভয় নেই। আঠারো বছর বয়সে কি নেই? ভয় নেই। স্টিমারের প্রসঙ্গ এসেছে কোন কবিতায়? অপশন রয়েছে পাঞ্জেরি, কবর, জীবনানন্দ বন্দনা নাকি আঠারো বছর বয়স। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে আঠারো বছর বয়স। আঠারো বছর বয়সে স্টিমারের প্রসঙ্গটা এসেছে। আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? অপশনে রয়েছে দেয়াল, পাথর বাঁধা, শৃঙ্খল নাকি অপশাসন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে পাথর বাঁধা। পাথর বাঁধা পদাঘাতে ভাঙতে চায় আঠারো বছর বয়স।
আঠারো বছর বয়স কবিতাটির স্তবক সংখ্যা অপশনে রয়েছে 6, 8, 10 নাকি 12, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে 8। স্তবক সংখ্যা হচ্ছে কি 8। আঠারো বছর বয়স কবিতাটির স্তবক সংখ্যা 8। আঠারো বছর বয়স পাথর বাঁধা ভাঙতে চায় হাত দিয়ে, হাতুড়ি দিয়ে, চরণাঘাতে নাকি লোহা দিয়ে, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে চরণাঘাতে। চরণাঘাতে পাথর বাঁধা ভাঙতে চায়। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? অপশন রয়েছে স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত নাকি অমৃতাক্ষর, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি মাত্রাবৃত্ত। আঠারো বছর বয়স কবিতাটি কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এদেশের বুকে 18 আসুক নেমে কবির এমন প্রত্যাশার কারণ। অপশন রয়েছে নিশ্চল প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে নতুন জীবনের রচনা করা, নিজের অভিজ্ঞতার আলোকে বয়সন্ধির কষ্টকে জয় করা, দেহে ও মনের স্থবিরতা নিশ্চলতা দূর করে নিজেকে স্বাবলম্বী করা, নাকি প্রগতি ও অগ্রগতির পথে আত্মনিমজ্জিত থাকা, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি নিশ্চল প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে নতুন জীবনের রচনা করা। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এই যন্ত্রণা। অপশনে রয়েছে নতুনকে গ্রহণ করতে না পারার যন্ত্রণা, কৈশোর থেকে যৌবনে পদার্পণ করার যন্ত্রণা, চারপাশে অন্যায় অবিচার ও সামাজিক বৈষম্য গ্রহণ করতে না পারার যন্ত্রণা, নাকি শৈশব কৈশোরের দিনগুলো ভুলতে না পারার যন্ত্রণা, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি চারপাশে অন্যায় অবিচার সামাজিক বৈষম্য গ্রহণ করতে না পারার যন্ত্রণা। এদেশের বুকে 18 আসুক নেমে এই পংক্তিতে 18 শব্দটির আলংকারিক অর্থ। অপশন রয়েছে সংখ্যা, বয়স, তারুণ্য নাকি জরা, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি তারুণ্য। সোপে ড্যাশ শপথের কোলাহলে চরণটির শূন্যস্থানে কোন শব্দটি হবে? অপশনও রয়েছে আত্মাকে, নিজেকে, যন্ত্রণাকে নাকি ভয়কে, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি আত্মাকে, সোপে আত্মাকে শপথের কোলাহলে। ঘুম নেই কাব্যগ্রন্থের লেখককে? আহসান হাবিব, সুকান্ত ভট্টাচার্য, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ নাকি সুফিয়া কামাল, কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সুকান্ত ভট্টাচার্য।
কবি সুকান্ত কোন যুদ্ধ দ্বারা আলোড়িত? অপশন রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পাক ভারত যুদ্ধ নাকি ভারত চীন যুদ্ধ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এদেশের বুকে 18 আসুক নেমে, এখানে কোন বৈশিষ্ট্যের কারণে কবি 18-র প্রত্যাশা করেছেন? অপশন রয়েছে ইতিবাচক, বয়স, দুঃসাহস নাকি তারুণ্য। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি ইতিবাচক। ইতিবাচক বৈশিষ্ট্যের কারণে কবি 18-র প্রত্যাশা করেছেন। 18 বছর বয়সে কি কানে আসে? অপশনে আছে কত মন্ত্রণা, কুমন্ত্রণা, কত যন্ত্রণা নাকি কত শূন্যতা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি কত মন্ত্রণা। 18 বছর বয়সে কত মন্ত্রণা কানে আসে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, 18 বছর বয়স কবিতায় এর পরের পংক্তিটি অপশন রয়েছে পথ চলতে এ বয়স যায় না থেমে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এদেশের বুকে 18 আসুক নেমে, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে এদেশের বুকে 18 আসুক নেমে, এ বয়সে তাই নেই সংশয়, এদেশের বুকে 18 আসুক নেমে। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায় জন্মগ্রহণ করেন। অপশন রয়েছে শামসুর রহমান, সুফিয়া কামাল, শেখ মুজিবুর রহমান নাকি সুকান্ত ভট্টাচার্য। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি সুকান্ত ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? অপশন রয়েছে 19, 81, 21 নাকি 27। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে 21। কবি সুকান্ত ভট্টাচার্য মাত্র 21 বছর বয়সে মারা যান। এ বয়স কাপে ড্যাশ শূন্যস্থানে কি বসবে? অপশন রয়েছে দ্রোহে অবিরাম, প্রতিবাদ দ্রোহে, বেদনায় থর থর নাকি আবেগে সংরাগে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বেদনায় থর থর। এ বয়স কাঁপে বেদনায় থর থর। নিচের কোন কবি ফ্যাসিবাদ বিরোধী লেখক শিল্পী সংঘের সাথে যুক্ত ছিলেন? অপশন রয়েছে কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, আহসান হাবিব নাকি শামসুর রহমান। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি কবি সুকান্ত ভট্টাচার্য।
আঠারো বছর বয়স কবিতায় 18 শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? অপশনে রয়েছে 7, 8, 9 নাকি 11 বার। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে 9 বার। আঠারো বছর বয়স কবিতায় 18 শব্দটি 9 বার ব্যবহৃত হয়েছে। সুকান্ত ভট্টাচার্য কোন পত্রিকার কিশোর সভা অংশের সম্পাদক ছিলেন? অপশনে রয়েছে ভারতী নাকি বঙ্গদর্শন। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দৈনিক স্বাধীনতা। দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা সংঘের সম্পাদক ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য। সুকান্তের কবিতায় ভাব অনুসারে 18 বছর বয়সে কি উকি দেয়? অপশনে আছে দুঃসাহস, স্বপ্ন বিভোরতা, যৌবন উন্মাদনা নাকি সৃষ্টি আকাঙ্ক্ষা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দুঃসাহস। দুঃসাহস উকি দেয় 18 বছর বয়সে। আঠারো বছর বয়স কবিতাটি কি ইঙ্গিত করে? নব আঙ্গিকে একুশের চেতনার উজ্জীবন নাকি অদম্য অপ্রতিরোধ্য তারুণ্যের সম্ভাবনাময় দিকগুলো, জাতিসত্তার অতীত ইতিহাস ঐতিহ্য নাকি জাতীয় দুর্যোগে ঐক্যবদ্ধতার গুরুত্ব? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অদম্য অপ্রতিরোধ্য তারুণ্যের সম্ভাবনাময় দিকগুলো আঠারো বছর বয়স কবিতাটি ইঙ্গিত করে। আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক, এ প্রত্যাশার প্রতিফলন আঠারো বছর বয়স কবিতার কোন চরণটিতে ঘটেছে? অপশনে রয়েছে এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, এদেশের বুকে 18 আসুক নেমে, এ বয়স কখনো মাথা নোয়াবার নয়, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কি এদেশের বুকে 18 আসুক নেমে। আঠারো বছর বয়স জানে না কাদা কবি কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করেছেন? অপশনে রয়েছে শক্তিমত্তা, দুঃসাহস, কর্মপ্রাণতা নাকি আত্মপ্রত্যয়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে আত্মপ্রত্যয়। কবি সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ, রাজনৈতিক প্রবন্ধ, রাজনৈতিক গল্প নাকি রম্য রচনা? কোন অপশনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে কাব্যগ্রন্থ।
আঠারো বছর বয়স, বয়সের নেই ভয়, পরের লাইনটি কি? অপশনে রয়েছে পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে কেউ মাঠা নোয়াবার নয়, এ বয়স তাই নেই কোনো সংশয়। কোন অপশনটি সঠিক? উত্তরটি হবে পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা। আঠারো বছর বয়স, বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। আঠারো বছর বয়স কবিতাটি কোন গ্রন্থে সংকলিত হয়েছে? অপশন রয়েছে ঘুম নেই, ছাড়পত্র, পূর্বাভাস নাকি মিছে করা। কোন অপশনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ছাড়পত্র। আঠারো বছর বয়স কবিতাটি ছাড়পত্র গ্রন্থে সংকলিত হয়েছে। আঠারো বছর বয়স কবিতায় ক্ষতবিক্ষত হয় কি? অপশন রয়েছে হৃদয়, স্বপ্ন, মানুষের জীবন নাকি সহস্র প্রাণ। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে সহস্র প্রাণ। আঠারো বছর বয়স কবিতায় ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এদেশের বুকে আঠারো আসুক নেমে কোনটি কবির প্রত্যাশার মধ্যে পড়ে না? অপশনে রয়েছে নিশ্চল প্রথাবন্ধ জীবন ডিঙানো, কল্যাণ ও সেবার ব্রত চলার দুর্বার গতি নাকি দেহ ও মনের স্থবিরতা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দেহ ও মনের স্থবিরতা, এটি কবির প্রত্যাশার মধ্যে পড়ে না। আঠারো বছর বয়স জানে না কাদা, কারণ এ বয়সে মানুষ বিপদ মোকাবেলায় এগিয়ে যায়, কল্যাণের জন্য রক্তমূল্য দেয়, আত্মপ্রত্যয়ী হয় নাকি অজানাকে জানতে চায়। কোন অপশনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে আত্মপ্রত্যয়ী হয়। এই বয়সে মানুষ, আঠারো বছর বয়সে মানুষ আত্মপ্রত্যয়ী হয়। আঠারো বছর বয়সের তরুণরা কেমন বেগে চলে? অপশনে রয়েছে হাওয়ার বেগে, ঝড়ের বেগে, বাষ্পের বেগে নাকি ট্রেনের বেগে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বাষ্পের বেগে। কোন চরণে আঠারো বছর বয়স কবিতার ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? অপশনে রয়েছে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, দুর্যোগে হাল ঠিক মতো রাখার ভার, এ বয়স যেন রক্তদানের পুণ্য নাকি ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। কোন অপশনটি সঠিক? উত্তরটি হবে এ বয়স জানে রক্তদানের পুণ্য।
সুকান্ত ভট্টাচার্য ছিলেন বাঙালি জাতীয়তাবাদী কবি, বৈষ্ণবীয় আদর্শের কবি, সাম্যবাদী আদর্শের কবি নাকি নাগরিক আদর্শের কবি? কোনটি সঠিক? উত্তরটি হবে সাম্যবাদী আদর্শের কবি। কাজী নজরুল ইসলামের বিদ্রোহের কবি, কাজী নজরুল ইসলাম বিদ্রোহের কবি, সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি, উভয়ের মধ্যে মিল। অপশন রয়েছে কাব্যাদর্শে, সামাজিকতায়, প্রতিভার ব্যাপ্তিতে নাকি কোনোটিই নয়। কোনটি সঠিক? উত্তরটি হচ্ছে কাব্যাদর্শে। কাব্যের আদর্শে কাজী নজরুল ইসলাম এবং সুকান্ত ভট্টাচার্য উভয়ের মধ্যে মিল রয়েছে। 18 বছর বয়সের ইতিবাচক দিক কোনটি? ওরা ভয়ঙ্কর, ওরা অকুতোভয়, ওরা সংশয়ী নাকি ওরা উদ্বৃত? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ওরা অকুতোভয়। 18 বছর বয়স হলো ভীরু, নির্ভয়, সংশয় নাকি বিনয়ী? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে নির্ভয়। 18 বছর বয়স হলো কি? নির্ভয়। বিপদের মুখে 18 বছর বয়স থাকে দুর্বার, ভয়ঙ্কর, অসহায় নাকি অগ্রণী? কোনটি সঠিক? উত্তরটি হবে অগ্রণী। বিপদের মুখে 18 বছর বয়স কি? অগ্রণী। 18 বছর বয়সে কি কারণে অসহ্য যন্ত্রণা অনুভূত হয়? অপশনে রয়েছে দুর্যোগ আর ঝড়ের কবলে, ভয়ঙ্কর স্পর্ধায়, অনুভূতির তীব্রতায় নাকি মনের স্থবিরতায়। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে অনুভূতির তীব্রতায়। 18 বছর বয়সে অনুভূতির তীব্রতায় অসহ্য যন্ত্রণা অনুভূত হয়। 18 বছর বয়সে মানুষ আত্মপ্রত্যয়ী হয় কেন? অপশনে রয়েছে দুঃসাহসী হয় বলে, এ বয়সে মানুষ বুদ্ধিমান থাকে বলে, দুর্বিনীত যৌবনে পদার্পণ করে বলে, বয়সন্ধি কাল বলে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে দুর্বিনীত যৌবনে পদার্পণ করে বলে এই বয়সে মানুষ আত্মপ্রত্যয়ী হয়। 18 বছর বয়স বেদনায় থরথর কাঁপে কেন? অপশনও রয়েছে শপথের কোলাহলে, অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে, জয়ের আনন্দে নাকি অভিমানে। কোন অপশনটি সঠিক? সঠিক উত্তরটি হবে হচ্ছে অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এই পংক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? অপশন রয়েছে জীবনের ঝুঁকি, প্রাণ বিসর্জন, ব্যর্থতার দীর্ঘশ্বাস নাকি ভীতির বার্তা। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে ব্যর্থতার দীর্ঘশ্বাস।
কবি কেন এদেশের বুকে 18কে প্রত্যাশা করেছেন? অপশনে রয়েছে বিদ্রোহের জন্য, ভালোবাসার জন্য, উন্নয়নের জন্য নাকি শুভ, সুন্দর ও মঙ্গলের জন্য। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে শুভ, সুন্দর এবং মঙ্গলের জন্য কবি এদেশের বুকে 18কে প্রত্যাশা করেছেন। আঠারো বছর বয়স কবিতাটি কত সালে প্রকাশিত হয়? অপশনে রয়েছে 1946 সালে, 1948 সালে, 1956 সালে নাকি 1944 সালে। কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে 1948 সালে। 1948 সালে আঠারো বছর বয়স কবিতাটি প্রকাশিত হয়। তুফান শব্দটি আঠারো বছর বয়স কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিপ্লব, পরাজয়, পশ্চাৎপদতা নাকি পরীক্ষা? কোনটি সঠিক? উত্তরটি হবে হচ্ছে বিপ্লব। তুফান শব্দটি 18 বছর বয়সে বিপ্লব অর্থে ব্যবহৃত হয়েছে। তো এই ছিল আঠারো বছর বয়স বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।